এখানে মনির কাকায় অনেক মালটা গাছ লাগানো হয়েছে। আমরা আশেপাশের লোক আমরা দেখি যে অনেক দূর থেকে এসেও মালটাগুলো নিয়ে যায়। তো এই প্রথম বছর যে লাগাইছে, এই 6 মাসের ভিতরে ভালো ফলন হয়েছে। তার চেয়ে এবার অনেক ব্যাপক ফলন হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে। তারপর এখন অনেক পাইকার আসে কেনার জন্য, তো রস হয় না, তো এখন বিক্রি করার প্রস্তুতি সে নিচ্ছে। কিছুদিন পরেই সে বেচা কিনে করবে, অনেক দূর থেকে লোক এসে তা মালটাগুলো নিয়ে যাবে।
এখানে মালটা চাষ শুরু করছে গত 3 বছর আগে থেকে। এখানে 300-400 গাছ আছে। মালটা ভালো উন্নতি এবং ভালো ফল হয়েছে, ভালো ব্যবসা হয়েছে। এখান থেকে স্থানীয় বাজার এবং বিভিন্ন জায়গা থেকে এসে মালটা নিয়ে যায়। তার ভালো ফলাফল এবং ভালো উন্নতি হয়েছে এবং ব্যবসা অনেক হয়েছে।
আজকে 3 বছর যাবত এই মালটা চাষ করতেছেন। বেশ মালটা চাষ করে সে ভালো লাভবান। বর্তমানে যারা বেকার আছি, যারা লেখাপড়া শেষ করে মোটামুটি একটু বেকার জীবন ঘুরতেছি, তারা যদি এসব মানে মালটার চাষ করি বা যে কোনো ভালো ফলের চাষ করি, তা আমরা ইনশাল্লাহ হয়তো বেকারত্ব দূর হবে, আমাদের অর্থনৈতিকভাবে আমরা অনেক স্বাবলম্বী হয়ে যাব আশা করি।
আমি 3 বছর আগে যশোর থেকে 300-400 মালটা গাছ এনে আমি বাগান করেছি। বাগানে গত বছর কিছু মালটা হয়েছিল, মোটামুটি বেশি, কিন্তু এবছর ফলন অনেক বেশি। এবছর মোটামুটি লাভবান ভালো হবো। আর এখন কিছুদিন পরে আমি মালটা বাগান বেচা শুরু করব, মালটা বাজারজাত করব আর কিছু পাইকারি সেল করব। এবছর মোটামুটি লাভবান ভালো হবে।